গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। চলে এলাম আমি Amal Mitra প্রতিদিনের মতো একটু কুশল বিনিময় করতে। সবাই কেমন আছেন গো বা আছো গো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ তিরিশে জানুয়ারি, ষোলোই মাঘ, শুক্রবার সকালবেলা চলে এলাম সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে। Good morning No Name, good morning Tina Das, good morning Abhinav Bhowmik, good morning doctor Biraj, Sukanta Meghali, good morning. Deep Deep Das, শুভ সকালের শুভেচ্ছা। ইউটিউব বাজার শিবানী, গুড মর্নিং, শুভ সকাল। শুভম ব্যানার্জি, পারমিতা চ্যাটার্জি, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। শেখর ভট্টাচার্য, শুভ সকাল, রাধে রাধে। Aditi Das, good morning. Soma Roy, শুভ সকালের শুভেচ্ছা রইল। মাধবীলতা, গুড মর্নিং, খুব ভালো থেকো। সুবীরবাবু, শুভ সকাল। বাপ্পা, শুভ সকালের শুভেচ্ছা রইল। জিৎ, গুড মর্নিং। আকাশ মণ্ডল, শুভ সকালের শুভেচ্ছা। বাংলাদেশের আকাশ, সুপ্রভাত, খুব ভালো থেকো বাবা। মৃন্ময়বাবু, গুড মর্নিং। পৃথা, শুভ সকালের শুভেচ্ছা রইল। ঋত্বিকা অঞ্জলি, গুড মর্নিং। মাহিদা মাহিন, শুভ সকাল। কবিতা দেবনাথ, আরে একদিন আসতে পারিনি, নেটওয়ার্ক খারাপ হয়েছে, হতেই আমারও তো হয়তো মা, কিচ্ছু মনে করার নেই, ঠিক আছে, আবার আজকে আসবে। নেটওয়ার্ক, নেটের প্রবলেম হলে কী করবে বলো, কিচ্ছু করার নেই। এই যে এই যে মনে রেখে দিয়ে বলো যে আমি আসতে পারিনি, এটা যে আমার কত আনন্দের হয় তোমাকে বলে বোঝাতে পারবো না। মেঘালি দাস, ভালো থেকো, good morning. Sathi Dutta, good morning. Anil, কেমন আছো বলো, গুড মর্নিং। দীপিকা বাল লিপিকা বার্লিন থেকে কেমন আছো Lipika? Ayan, good morning. Prashanta Haldar, শুভ সকাল। অঙ্কুশ চ্যাটার্জি, আমাকে একটু হাতটা দেখে দিও প্লিজ। সৌজন্য রায়চৌধুরী, সুপ্রভাত। মিঠুন সায়ক, শান্তনু চক্রবর্তী, গুড মর্নিং বা শুভ সকাল বা সুপ্রভাত। লাবণ্য ভবঘুরে বিশ্বজিৎ, গুড মর্নিং। রুমা, শুভ সকাল। অর্ঘ্য, গুড মর্নিং। অমিত নস্কর, কেমন আছো বাবা? বরুণ জানা, ভালো থেকো, good morning. Liza good morning, কেমন আছো? দিল্লি ঠান্ডা কেমন গো? আমি ওই জন্য সৌজনকে সৌজন্যকেও জিজ্ঞেস করি, লিজাকেও জিজ্ঞেস করি, দীপকে জিজ্ঞেস করি কাতারে কেমন ঠান্ডা, হ্যাঁ বিরাজকে জিজ্ঞেস করি তোমার প্যারিসে কেমন ওয়েদার, আমি সবাইকে জিজ্ঞেস করি। ওপেন হার্ট কেমন আছো? কুইন উষা রায়, উষা রায় কেমন আছো? শিখা ঘোষ ভালো থেকো শিখা। Abhay Pal good morning. Anup Manna শুভ সকাল। Naughty boy good morning. Shankari Dutta good morning. Susmi Chakraborty কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা রইল। আদৃত শুভ সকালের শুভেচ্ছা। Doctor Ankan Banerjee good morning, খুব ভালো থেকো বাবা, কেমন আছো একটু বলো, মাঝে মাঝে এসো, দেখা পেলে খুব ভালো লাগে। উজ্জ্বল সরকার, শুভম সিংহ গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। সবাইয়ের নাম বলতে চেষ্টা করি, কারোর নাম যদি ভুল যায় একটু প্লিজ মনে করিয়ে দিলে খুব ভালো হয়। আর অভিনব ভৌমিক, তোমাকে জানতে চাইছিলাম যে তোমার মা কেমন আছে একটু, এই তাছাড়া কিছুই না, ঠিক আছে? এই জন্য হয়তো ফোন করি, হয়তো তুমি ধরে উঠতে পারো না, সে ঠিক আছে তোমার ব্যাপার, সবসময় তো মানুষ ফোন ধরতে পারো না, তুমি তো কাজের মানুষ, তারপরে একা চাপ পড়ে গেছে, মা কেমন আছে একটু মেসেজ করে জানিয়ে দিলেই আমি হয়ে যাবে, ব্যাস। তুমি বলছিলাম মায়ের শরীর খারাপ, ওই জন্য জানতে চাইছিলাম। আর পৃথা, মা কেমন আছে, মাকে কোথায় নিয়ে আসতে প্লিজ একটু হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কোনো জায়গায় একটু আমাকে জানিয়ে দিও, খুব খুশি হব। পৃথা, মাকে বলছিলে না মাকে কলকাতায় লাস্ট অব্দি নিয়ে আসবে, যাই হোক কেমন আছে একটু বলে দিও। সুবীরবাবু, এখানে ঠান্ডা আছে, ভোর ভোর ভোরবেলার দিকে ঠান্ডা জানেন, রাত্রিবেলা বোঝা যায় না, বিকেলবেলার দিকে গরম হয়, দুপুরবেলার দিকে গরম হয়, রাত ভোর রাত্রির দিকে তিনটে তিনটের পর থেকে একটু ঠান্ডা বাতাস। আর এই ছাদে এখন একটু এসছে, একটু ঠান্ডা বাতাস দিচ্ছে, তাই এইটা পড়েছি। তেমন শীত না হলেও ঠান্ডা ঠান্ডা বাতাসটা আছে। যদি এরকম থাকে সমস্ত বছর তাহলে কোনো কথাই হবে না, এরম থাক সমস্ত বছরটা, এই আশা করি। এই যে যে আমার সূর্যি মামা দেখা দিয়েছে, সবাই একটু দেখে নাও। সবাই ভালো থেকো। সবাই আজ শুক্রবার তিরিশে, মানে মা বছর পড়তে পড়তে বছর পড়লো, মাস পড়লো, মাসটাও প্রায় শেষ, আর মাত্র একদিন আছে, আজ তিরিশ তারিখ। যাই হোক, সবাইয়ের দিনটা খুব খুব ভালো কেটুক। পার্থ, এই এই পৃথা ভালো থাকো, ঋত্বিকা, অঞ্জলি খুব ভালো থেকো। জিৎ, আকাশ, পর্ণভ, পর্ণব মণ্ডল কেমন আছো একটু বলো। তোমার সঙ্গে আমার আলাপ করার খুব ইচ্ছা আছে, যে কোনো উপায়ে করে নেবো কোনো এক সময়। খুব ভালো লাগে পর্ণব সৌজন্য যেভাবে কথোপকথন করে সুকান্ত, হ্যাঁ আমার খুব ভালো লাগে। যাই হোক, সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন, শুভকামনা। সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। নমস্কার। পারলে বুড়োকে মনে রেখে দিও, বুড়োটাকে, বুড়োটা সবসময় তোমাদের সঙ্গে থাকতে চাই একটু। ভালো থেকো।